আবার মসজিদত লেখাতেছে যে এই মসজিদের ভেতরে দুনিয়াবি কথা বলা, এই মসজিদ তো ছোঁয়াবি নেই। আল্লাহর নবী কোরআন দিয়ে 10 বছর মসজিদে মেম্বরে বসে থেকে 12.5 লক্ষ বর্গ মাইল শাসন করতেন। কি হুজুর? হ্যাঁ, তাহলে যে রসুল কোরআন দিয়ে শাসন করছেন, আমরা তো সেই নবীর উম্মত। তা আমাকে কে বুদ্ধি দিল কোরআন বাদ দেয়া বাপ দাদার আইন দিয়ে দেশ চালান লাগবে? সেই জন্য তো বাটাম ফাটাচ্ছে। হ্যাঁ হুজুর, কথা কন না আপনি? ইসলামের পক্ষে থাকা এক জিনিস আর ইসলাম কায়েম করা আর এক জিনিস। এই যে হুজুর স্লোগান দিল না, আমরা ইসলামের পক্ষে থাকতে চাই, শয়তানও বেজার হবে না এটা শুনলে। কারণ ইসলাম কায়েমের পক্ষে স্লোগান দিলে সবাই বেজার। কতক্ষণ টাকা? এ দেশে ইসলাম যদি খালি কায়েম হতো, যাই যে দল করে যেভাবে চলে কোনো টেনশন নাই, খালি ইসলামটা বিজয় হোক, এটা চালিয়ে তো আপনি মুসলমান।